বর্তমানে সোশ্যাল মিডিয়ায় দেখবেন এই ধরনের ছবি খুবই ট্রেন্ডিং আছে, অর্থাৎ এই ধরনের ছবি সবাই জেনারেট করছে, জেনারেট করার পর সেগুলো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে। তো এই ছবিগুলো একটি AI দিয়ে জেনারেট করা, এই ছবিগুলো আপনিও তৈরি করতে পারবেন। কিভাবে তৈরি করবেন সেটি জানার জন্য পুরো ভিডিওটি দেখতে থাকুন। এই ধরনের ছবি জেনারেট করার জন্য আপনি আপনার মোবাইলে গুগল ক্রোমটি ওপেন
ক্রোম ওপেন করে এই সার্চ বক্সের মধ্যে লিখবেন জেমিনি। ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। ফার্স্ট যে লিঙ্কটা পাবেন দেখুন, সেই লিঙ্কের মধ্যে ক্লিক করবেন, ইন্টারফেস চলে আসবে। এরপর এখানে আপনার যে ছবিটা দিয়ে এই ধরনের ছবি তৈরি করবেন সেই ছবিটি এখানে অ্যাড করে দেবেন। অ্যাড করার জন্য এই প্লাস চিহ্নের মধ্যে ক্লিক করবেন। এরপর এখানে অনেকগুলো অপশন পাবেন, আপলোড ফটোর মধ্যে ক্লিক করবেন, ফটোজে ক্লিক করবেন। এরপর আপনি ওই ছবিটিকে এখানে অ্যাড করে দেবেন। ছবিটি দেখুন এখানে অ্যাড হয়ে যাবে, একটু ওয়েট করবেন। ছবিটি দেখুন অ্যাড হয়ে গেছে। এরপর এখানে আপনাকে এই প্রম্পটটি দিয়ে দিতে হবে। প্রম্পটটি আমার লেখা আছে, আমি দিয়ে দিলাম। এরপরে এই আইকনটার মধ্যে ক্লিক করবেন। দেখুন এখানে প্রসেসিং হচ্ছে, একটু ওয়েট করবেন। দেখুন ছবিটি এখানে জেনারেট হয়ে গেছে, এখানে ছবিটি শো করছে। এবার ছবিটিকে বড় করার জন্য এখানে ক্লিক করবেন, ছবিটি বড় হয়ে যাবে। এরপর এটিকে ডাউনলোড করার জন্য এই ডাউনলোড যে আইকনটি আছে এই ডাউনলোড আইকনে ক্লিক করবেন। এই একইভাবে প্রম্পট এবং ছবিগুলো শুধুমাত্র পরিবর্তন করে এই ধরনের বিভিন্ন ছবি কিন্তু আপনারা এই AI এর মাধ্যমে অর্থাৎ জেমিনি AI এর মাধ্যমে তৈরি করতে পারবেন। ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় শেয়ার করুন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য পেজটিকে ফলো করুন। ধন্যবাদ।